Orthodontic treatment বা ব্রেস ট্রিটমেন্ট করতে কত সময় লাগে এবং কত খরচ হয়? আপনারা অনেকেই আমাদের কাছে এই প্রশ্নটি করেছেন। আজ এই বিষয়টি নিয়েই কথা বলবো। সাথে আছি আমি ডাক্তার আশিকুজ্জামান। তো চলুন প্রথমেই আমরা জানব orthodontic treatment কী বা কেন করতে হয়। সাধারণত অনেকের দাঁত আঁকাবাঁকা, উঁচু বা ফাঁকা থাকে। ব্রেস ট্রিটমেন্ট বা orthodontic treatment এটা হলো ফাঁকা দাঁতের চিকিৎসা। তো এখন আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে এটা করতে কত খরচ লাগে। Orthodontic treatment একটি সময় সাপেক্ষ ও ব্যয়বহুল একটা ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টটা করতে অনেকেই আপনারা জানতে চান কেমন খরচ হইতে পারে। সেক্ষেত্রে এক একজনের এক এক রকম হইতে পারে, কারণ এক একজনের দাঁতের কন্ডিশন উঁচু বা ফাঁকা, আঁকা বাঁকা যাই হোক এক একজনের কিন্তু এক এক রকম হইতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ এবং সময়ও কিন্তু ভিন্ন ভিন্ন হবে। সেক্ষেত্রে অ্যাকুরেটভাবে বলা যায় না যে আপনার খরচ কত হইতে পারে। এটা জানার জন্য অবশ্যই একটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তারপরেও আপনারা অনেকেই আমাদের কাছে ছবি পোস্ট করে বলেন যে স্যার কত খরচ হইতে পারে। আমরা আনুমানিক একটা ধারণা আপনাদেরকে দিতে পারি, বাট একশো পার্সেন্ট শিওর বলা যাবে না যে আপনার এইটাই খরচ হবে। যদি দেখা যায় ছবির মতন জাস্ট দুই দাঁতের মাঝে ফাঁকা বা একটু আঁকাবাঁকা রয়েছে, এরকম হইলে দুই থেকে পাঁচ মাসের ভিতরেই কমপ্লিট হয়ে যায়। সেক্ষেত্রে আপনার পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার বা সত্তর হাজারের ভিতরেই আপনার কস্টটা থাকতে পারে। আর এর থেকে যদি বেশি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা নিজেরাই হিসেব করে নিতে পারবেন যে আমার আনুমানিক কেমন খরচ হইতে পারে। তো আপনারা অনেকেই আমাদের বিভিন্ন জেলার থেকে নক করেন, তো আমি তাদের জন্য বলে দিতে চাই আমরা আছি যশোর জেলায় খুলনা বিভাগে। খুলনা বিভাগ থেকে আপনারা যদি কেউ orthodontic treatment করতে চান অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প খরচে আপনার ট্রিটমেন্টটা করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। অন্য কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।